আসসালামু আলাইকুম। আমাদের মার্কেটে আসার লোকেশন ঢাকা পরাণ কেন্দ্র, গুলিস্তান গোলাপশাহ বাজারে 100 গজ উত্তরে জিপিওর সাথে পিরামিনি মার্কেট। মার্কেটের দ্বিতীয় গেট দিয়ে মাটির নিচে নামবেন, হাতের বাম সাইডে Nil achol শাড়ি হাউস, B12 পিরামিড মার্কেট, আন্ডারগ্রাউন্ড জিপিও। এখন যে শাড়িটা দেখবেন এই শাড়িটি টাঙ্গাইলের জামদানি, টাঙ্গাইলের জামদানি, নতুন কালেকশন, সম্পূর্ণ সুতার কাজ করা, মিনাকারি কাজ করা, আঁচলটা গর্জিয়াস কাজ করা, খুবই ভালো মানের একটা শাড়ি। হাতে আছে আপনার 13 হাত, 13 হাত, খুব ভালো মানের একটা শাড়ি, সম্পূর্ণ সুতার কাজ করা, পুরাটাই কাজ আছে, সম্পূর্ণ সুতার কাজের মধ্যে পুরাটাই কাজ আছে। শাড়ির কোয়ালিটিটা অনেক ভালো মানের। এই শাড়িটা আপনারা হোলসেল প্রাইস নিতে পারবেন মাত্র 850 টাকা। 850 টাকায় হোলসেল প্রাইসে এই শাড়িটা নিতে পারবেন। অন্য অন্য শোরুমে গেলে আপনাদের এই শাড়িটা লাগবে 1500 টাকা। আমাদের শোরুমে আসলে মাত্র 850 টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন। এখন যে শাড়িটা দিতে সেই কালারটা হলো ইট কালার, আগের কালারটা হলো ব্লু কালার, এই কালারটা হলো ইট কালার। কাজটা একটু সুন্দর, কাজটার ডিজাইনটার নতুন মডেল, খুব সুন্দর একটা শাড়ি, ভালো মানের শাড়ি। সেম প্রাইস 850 টাকায় এই শাড়িটা নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস করা হয়। প্রত্যেকটা শাড়ি আপনারা হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। এই কালারটা হলো পেস্ট কালার, খুবই সুন্দর শাড়ি, ঘরে বসে এক পিসও নিতে পারবেন। সেম প্রাইস 850 টাকা, সেম প্রাইস 850 টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে দেখে নিতে পারবেন। অনেক কালেকশন আছে, পাইকারি দামে নিতে পারবেন, দোকানে বিক্রি করার জন্য নিতে পারবেন। যে শাড়িটি পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যে শাড়িটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ঘরে বসে এক পিসও নিতে পারবেন, হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে দেওয়া হয়। এখন একটা কালার দিচ্ছে, এই কালারটা পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার, চয়েসফুল, আনকমন, পাটি শাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন এবং দোকানে বিক্রি করার জন্য নিতে পারবেন। সেম প্রাইস 850 টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন। 850 টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন। হাতে 13 হাত আছে, প্রত্যেকটা শাড়ি 13 হাত। এখন যে কালারটা দেখছেন এই কালারটা হলো জাম কালার। প্রত্যেকটা শাড়ি আমি কালার বলে দিচ্ছি, এবং মোবাইলে কালার একটু উনিশ হইতে পারে, তাই আমি কালার বলে দিতেছি। এই কালারটা হলো জাম কালার, সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, রিপিট কাজ করা, সামনে পিছনে উপর সিটে কাজ করা, সুতার কাজ করা। সেম প্রাইস 850 টাকায় এই শাড়িটা নিতে পারবেন।
এখন যে কালারটা দিচ্ছে এই কালারটা হলো blue colour, blue colour, blue colour, choiceful colour. প্রত্যেকটা কালারেই লেটেস্ট, একদম চয়েসফুল কালার। কালার সুতার কাজও লেটেস্ট, সুতার মানও ভালো, কোয়ালিটিও ভালো, খুব ভালো মানের একটা শাড়ি আপনারা পাইতেছেন মাত্র 850 টাকা। 850 টাকা এই শাড়িগুলো নিতে পারবেন। এখন আরেকটা শাড়ি দিচ্ছি টাঙ্গাইলের জামদানি, একটু ব্যতিক্রম। এই শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি, মাত্র 750 টাকা এই শাড়িটা নিতে পারবেন। এই কালারটা হলো আপনি মেজেন্ডা কালার, মেজেন্ডা জাম কালার, সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, পুরাটাই কাজ আছে, পুরাটাই কাজ আছে। এই শাড়িটার মধ্যে আপনার তিনটা কালার আছে, তিনটা কালার। এটা হলো জাম কালার, এটা হলো ব্লু কালার, ব্লু কালার। আর পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। বেশি নিতে চাইলেও আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, দোকানে বিক্রি করার জন্য নিতে পারবেন, সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারবেন। সারা বাংলাদেশের চ্যালেঞ্জ, আমার থেকে কমে কেউ দিতে পারবে না। মাত্র 750 টাকায় এই শাড়িগুলো নিতে পারবেন। এখন যে কালারটা দেখছেন এই কালারটা হলো আপনি মেরুন কালার, মেরুন কালার, সম্পূর্ণ সুতার কাজ করা, আঁচলটা খুব সুন্দর আঁচল, পুরাটাই কাজ, সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, ফার্স্ট টু লাস্ট টোটালি কাজ করা আছে। ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই এখানে সমাপ্ত করছি। আমাদের মার্কেটের লোকেশন ঢাকা গুলিস্তান জিপিওর সাথে পিরামিনি মার্কেট। উপরের নাম্বারটা হোয়াটসঅ্যাপ, ইমো, নিচের কন্ট্যাক্ট নাম্বার, দোকান নাম্বার B12 পিরামিনি মার্কেট, আন্ডারগ্রাউন্ড জিপিও, ঢাকা। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।